আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা তৈরি করব চিতই পিঠা। প্রথমে আমরা চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটাকে ধুয়ে এখন আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা শেষ হলে আমি চালের গুঁড়াটা আধা ঘন্টা মতো আবারও রেখে দেব। এরপরে লবণ আর হালকা একটু গরম পানি দিয়ে আমি আবারও নতুন করে গুলাইতে হবে, কারণ ঘন হয়ে যাবে, কিছুক্ষণ রেখে দিলে ঘন হয়ে যায়। আমার চালের গুঁড়াটা অনেকখানি ঘন হয়ে গেছে। এখন আবার একটু গরম পানি দিব, কুসুম কুসুম গরম পানি দিব আমি, দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এরপরে আমি পিঠাগুলো বানাবো। প্রথমে চুলায় আমি পিঠার ছাঁচটা বসিয়ে দিব। ছাঁচটা ভালো মতো গরম হলে এরপর পিঠা দিব। পিঠাগুলো দিয়ে বেশি সময় লাগে না, পিঠা হলে তাড়াতাড়ি হয়ে যায়, আর পিঠা না হলে তখন সময় একটু বেশি লাগে। আপনারা যারা পিঠা বানাইতে পারেন না, এইভাবে বানিয়ে দেখবেন, কোনো কিচ্ছু লাগে না, এমনি পিঠাগুলো ফুলে যায়। আর ভিজালেও অনেক ভালো হয়, অনেক রসালো হয়। এখন আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। দেখেন আমার পিঠাগুলো কি সুন্দর হয়েছে, সবগুলো পিঠা ফুলে গেছে। এই পিঠাগুলো তুলে আমি আর একবার দিয়ে দেখাবো। এরপরে বাকিগুলো এমনি ভেজে নিব। তারপরে পিঠার রসটা বানিয়ে নিব, বানিয়ে রসের মধ্যে দিয়ে দেব। যারা পিঠা বানাইতে পারে তাদের কাছে তো কোনো ব্যাপারই না, আর যারা পিঠা বানাতে পারে না তাদের কাছে অনেক ব্যাপার। পিঠা বানানো মনে হয় অনেক কষ্টের কাজ, আসলে অনেক সহজ কাজ। আমি একইভাবে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন আমি রসটা বানাবো। রসটা বানানো আমি দেখাবো আপনাদের।
আমি অল্প পিঠা ভেজাবো তো তাই 2 লিটার দুধ নিয়েছি। 2 লিটার দুধের মধ্যে আমি গুড় দিয়ে দিব। দুধটা অনেক ঘন করে জাল দিয়ে নিয়েছি অবশ্য। পিঠাতে যত দুধ দেওয়া যায় ততই মজা হয়। আর গুড়টাও যদি খাঁটি থাকে খেজুরের গুড়, তাহলে পিঠাটা আরও বেশি মজা হয়। আমি খেজুরের গুড় দিয়ে পিঠা ভিজালে এলাচ দেই না, এলাচ দিলে গুড়ের গন্ধটা থাকে না, ওই জন্য আমি কখনোই এলাচ দারচিনি ব্যবহার করি না। অনেকের কাছে এলাচ দারচিনি ভালো লাগে, আমার কাছে ভালো লাগে না, যার যার ব্যক্তিগত ব্যাপার অবশ্য। আমার গুড়টা ছিল পাটালি গুড়, ওই জন্য আগে একটু গলিয়ে নিয়েছি, গরম পানি দিয়ে গুলিয়ে নিয়ে তারপরে ছেঁকে দিলাম। আমার রসে মিষ্টি একটু কম হয়েছে, আর একটু পাটালি আমি ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু জাল দিয়ে নিলাম। এরপরে আমি পিঠাগুলো দিয়ে দিব। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে ঢেকে রাখবো। অবশ্য আমি বাকিটা দেখানো হয় নাই। আমার পিঠা অনেক বেশি ভিজেছে, এত সুন্দর ভিজছে, আমার আরও 1 লিটার দুধ দেওয়া লাগছে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার সাথে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি এরপর পরিবেশন করে আপনাদের দেখাবো। আর আমার ভিডিওগুলো কেমন হয় আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।